তো গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আজকে সোমবার, সপ্তাহের শুরু। এখন যাচ্ছি সোমবার বাবার বার, তাই একটু ফুলমালা নিয়ে আসি। আর আজকে একটু কলেজ যেতে হবে, কারণ কলেজে একটু স্টুডেন্ট সেমিনার আছে, তো সেইটা অ্যাটেন্ড করতে যেতে হবে। আর এদিকে বাড়িতেও আবার কাজের লোকজন অনেকেই আসবে, কাঠের কিছু কাজ হবে সেগুলো আসবে। তারপর এখানে ওই ভাঙাচুরা আবার কিছু জিনিস রয়েছে পড়ে জড়ো হয়ে, তো সেগুলো দিতে হবে। তো বাবার উপর চাপ পড়ে যাবে যেহেতু আমি কলেজ বেরিয়ে যাব। তো চলুন, ঠিক হয়ে যাবে ম্যানেজ। আর গোগল দোদল সব উঠে গেছে, সব দাদাদের কাছে আছে, আমি টুক করে যাই, এসে তারপর আবার রেডি হতে হবে। চলুন সারাদিন কেমন কাটে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করেন। তো গরমে না আর কিছু ইচ্ছা করছে না যে চেঞ্জ করেই জামা। এটা একটা হালকা পাতলা বেশ সুতির জামা আছে, তো স্নান টান করে এটা পরেই রেডি হয়ে গেছে। এখন খাবো, বেরোবো। তো দেখি সবাই কি করছে। এই যে Asim Babu আজকে চলে এসছে তার সঙ্গী সাথী নিয়ে। ভালো আছেন তো?
এইটা দেখো, এইটা এইটা
তো এই বার্নিশের কাজকর্ম, পালিশ, হ্যাঁ বাহ।
এইটা এইটা
এই দাদা আমাদের কলেজে একদম পার্মানেন্ট কাজ করতো, হ্যাঁ পালিশ পুরো।
ওই চ্যানেলটা পরে পালিশ করুক, ও পরে তো খুলে নতুন চ্যানেল লাগাতে হবে। ওটা এই চ্যানেলগুলো ঠিক আছে, এইটা এইটা এই পুরোটা
তো বাড়িতে এবার কাঠের কাজকর্ম শুরু হবে, ইন্টেরিয়ারের কিছু টুকটাক আছে, সেই কাজগুলো শুরু হবে Asim Babu র দায়িত্বে।
খুব ভালো নয়, হালকা করে নোংরাটা খুলে পালিশ করে দেবে, যাতে খুব বেশি ইসে না হয়। বুঝলি কি বললাম? বুঝলাম।
হুম, তো আজকে কি আছে?
চামচি দাও।
ভাত, পটল ভাজা আর ফুলকপি। আর কি মাছ আজকে?
আচ্ছা, বাটা মাছ ডিম ভর্তি, তুমি তো এনেছো ভালো, দেখতে বেশ ভালো ফ্রাই।
ও সেই ডিম ভর্তি বাটা। দেখি নীলিমাদি কি করছে। ও এই যে মাছ এখন সাঁতার কাটছে ঝোলে। বাহ, নীলিমাদি গরমে কাহিল।
গুড মর্নিং সবাইকে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, গোগল খেয়েছে, দোদলের খাওয়া হয়ে গেল, দোদলের খাওয়া হয়ে গেছে।
মায়ের খিদে পেয়েছে, মাকে ইনসুলিন দিয়ে খেতে দিতে হবে। ওদিকে অসীমবাবুরাও রয়েছে তো।
ওখানে নাই, ফাঁকা হলে
হুম, ওখানেই তো কাজ হবে, ওই ঘরেই কাজ হবে। এই যে এই ঘরে আজকে এই শোকেসগুলো সব পালিশ হবে, এই শোকেসগুলো। গরম মানে পারা যাচ্ছে না।
আমি নিচেই আমি দরদর করে ঘামছিলাম ভয়ে ভয়ে।
হুম,
আপনার হ্যাঁ স্যার বললাম, স্যার
এদিকে সঞ্জয় তার কাজ চলছে, আমাদের লাইট সব ঠিকঠাক করছে।
চেয়ারের বাবার চারটে না ওই দুটো।
এদিকে গোগলবাবু কি করছে? ফল খাচ্ছে গোগলবাবু? ফল খাচ্ছ? কি খাচ্ছ আজকে?
কবজি গেলাম।
পেঁপে খাও, খেয়ে নাও। আমি চা চাটা দিয়ে রেডি হয়ে তারপর যাবো।
লাল লাল।
হ্যাঁ খাও খাও। তো এদিকে এখন সব ঘষাঘষি চলছে, পালিশ হবে। ফ্যান চালিয়ে দেবো নাকি দাদা?
হ্যাঁ, এখন চালাতে পারে, আমরা বন্ধ করে নিই।
আচ্ছা ঠিক আছে। না আমার লাগবে না, আপনাদের জন্য বলছি গরমে। ঠিক আছে, তো গরম না পারা যাচ্ছে না। যাই হোক একটু যাচ্ছি বাজারে যাবো, সন্ধ্যেবেলা বেরোতে আমি পারবো না, কারণ আমাকে যে দিদি সব করে বিউটিশিয়ানের দিদি আসবে, হবে না সন্ধ্যেবেলা বেরোনো, ওই জন্য এখনই যাবো। টুকটাক কিছু জিনিস নেওয়ার আছে রাঙা মামার দোকান থেকে। আর
হাই হাই হাই।
এই ব্যাগা টুপি পরেছে, হাই করছে সেটা করে। আর কটা আমার টুকটাক জিনিস কেনার আছে, যাই ঘুরে আসি চট করে। এই রোদ বেরোতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, বেরোতেই হবে দরকারে। চলো তো এখানে এসেছি, এখানে এসেছি পাখির দানা নিতে, পাখির দানা নিয়ে নিই। হ্যাঁ এটা কি হচ্ছে? থামকে কি লোলা ঝোলা দিয়ে স্নান করাচ্ছে নাকি? হ্যাঁ এই থামকে কি নোলা ঝোলা দিয়ে চানু করাচ্ছ? মুখে দেয় না। তো এখন তো ঘড়ি কাটায় বাজে হচ্ছে দুপুর দুটো, হবে লাঞ্চ। আগে বাবাই মা গোকুলকে দিই। তো সে লাঞ্চে কী আছে দেখাই। আজকে লাঞ্চে রয়েছে হচ্ছে শাক, মোটে শাক, এটা বোয়াল মাছ আর গোগলের জন্য কাতলা মাছ রয়েছে ঝোল। আর এদিকে আছে বাঁধাকপি, কালকে দু পিস ইলিশ আছে, আর এদিকে আছে এটা হচ্ছে গাঠির তরকারি কালকে। কাল যেহেতু আমরা পাড়ায় খেয়েছি তো এগুলো সব রয়েছে। তো দিই বাবা মাকে লাঞ্চটা। এই আমাদের গোগল বাবু, ওনাকে আমি খেতে দিয়েছিলাম ঠিক দুটোর সময়, আর এখন বাজে ঘড়িতে তিনটে দশ। খুব অল্প সময় বাবু খেয়ে নিয়েছে। কি গো ওই পাগলা।
চলছে ষষ্ঠীর গোছ গাছ, ষষ্ঠীতে যাওয়ার গোছ গাছ। রয়েছেন আমাদের গগলু, সঙ্গে তার মা।
এটা আমি বল্টু দাদাকে দেবো।
ঠিক আছে, দেখা যাক।
এটা একটা ওদের পেন্সিল।
তো গুড ইভিনিং সবাইকে। এই কলেজ থেকে সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ আসলাম, একটু গগলু দদ্দুর সঙ্গে গল্প গুজব করলাম। তারপর এখন যাই একটু ছাদে, আর এদিকে তো দেখলেনই গোছগাছ চলছে। কাল সকাল সকাল বেরোনোর পাড়া, যদি সব ঠিকঠাক থাকে তো। তো এখন আমি আর গোগল উঠে গেছি একদম টপ ছাদে। আমাদের গাছে জল টল দেওয়া শেষ। বাপ বাপ আর ছেলে মিলে একটু গল্প আড্ডা আর হাওয়া খেয়ে তারপর নিচে যাবো, তাই তো বাবা?
না।
কি না একটু আড্ডা গল্প হবে না?
হ্যাঁ না।
কি হবে তাহলে, খেলা?
হ্যাঁ
ওহ কি হাওয়া,
হ্যাঁ বলু পুতুকা।
মজা আসছে।
অবস্থা দেখেছেন, মানে একবার পুরো মুছলাম, চেঞ্জ করলাম আবার। আর এখন এই যে দুধ দিয়ে গেল, আমি একটু দুধটা ফুটিয়ে রাখছি গোগলের, তার কারণ শাশ্বতী গেছে নিচে, ওই উঁচু এসছে, ওই বাপের বাড়ি যাবে, একটু মেকআপ টেকআপ নিতে হবে, তো একটু ফ্রেশ ট্রেশ হতে গেছে, সঙ্গে গোগলও আছে, ওখানেই পড়াশোনা করছে। আর দোদলু একটু ঘুমিয়েছে, আর আমি একটু গোছ গাছ করে নিচ্ছি। কী গো গরমে কেমন আছো?
উফ, গরমে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে আর কি। তো মোটামুটি গোছানো হয়েছে, এখনও বাকি, রাত্রে গিয়ে গোছাবো। আর তার মধ্যে আবার ছিল গুগলের আজকে অনলাইন ক্লাস অ্যাবাকাসে, সেই ক্লাসটা হলো। এবার রাত্রি প্রায় এখন বাজে দশটা, সবার এখন খাবারের ব্যবস্থা করে আগে আমি গোগল বাবাই মা খেয়ে নিই, তারপরে গোগলের বাবাই খাবে, কারণ আমার ছোটো বাবুকে তো কাউকে ধরতে হবে, ওই জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। গুড নাইট, ভালো থাকবেন।